অজানাকে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, নতুন কিছু শিখুন। আসসালামু আলাইকুম। জনপ্রিয় শিক্ষা বিষয়ক ম্যাগাজিন Professor's Current Affairs সাম্প্রতিক বিষয়ের সাধারণ জ্ঞান এবং এমসিকিউ দেখার জন্য আপনাকে স্বাগতম। Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রি বিজ্ঞানীদের উদ্ভাবিত ভিটামিন ই সমৃদ্ধ ধানের জাতের প্রস্তাবিত নাম কি? উত্তর হবে ক, ব্রি ধান 115। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে দক্ষিণ আফ্রিকার টি-20 লিগ SA20-তে দল পেয়েছেন কে? এখানে উত্তর হবে গ, তাইজুল ইসলাম। সম্প্রতি যুক্তরাজ্যে প্রথম মুসলিম নারী হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন কে? উত্তর হবে ক, শাবানা মাহমুদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন 2025 অনুষ্ঠিত হয় কবে? উত্তর হবে ঘ, 9 September 2025। Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি সহসভাপতি হিসেবে জয়লাভ করেছেন কে? উত্তর হবে ঘ, মোহাম্মদ আবু সাদিক কায়েম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? উত্তর হবে খ, 11 September 2025। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী 2024 সালের বাংলাদেশের মাথাপিছু জিডিপি আয় কত? এখানে উত্তর হবে ক, $2,593। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? এখানে উত্তর হবে গ, মাদারীপুর। বর্তমানে বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আসে তৈরি পোশাক খাত থেকে? এখানে উত্তর হবে গ, 85%। ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ইইউ এর বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হবে দ্বিতীয়তম, আর প্রথম স্থানে রয়েছে চীন। শুল্ক ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্রের কোন কোম্পানি থেকে বাংলাদেশ 1 লক্ষ কোটি টাকার তরলাকৃতি প্রাকৃতিক গ্যাস LNG কিনবে? এখানে উত্তর হবে ক, Excelerate Energy. 2025 Asia cup cricket পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হবে ক, সংযুক্ত আরব আমিরাত। এশিয়া কাপ 2025-এ বাংলাদেশের প্রথম ম্যাচ কোন দলের সাথে অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে গ, হংকং। 2024 এবং 25 অর্থবছরে বাংলাদেশ ও চীনের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যিক পরিমাণ কত বিলিয়ন ডলার ছিল? এখানে উত্তর হবে খ, 17.35 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের ডিজিটাল ক্ষুদ্র ঋণ তহবিলের মেয়াদ কত সাল পর্যন্ত বহাল থাকবে? উত্তর হবে 30 জুন 2028 সাল। বাংলাদেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই লোন চালু করেছে কোন ব্যাংক? উত্তর হবে ব্র্যাক ব্যাংক। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি পদত্যাগ করেন কবে? এখানে উত্তর হবে গ, 9 September 2025। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু পার্লামেন্টের আস্থা ভোটে পরাজিত হয়েছেন? এখানে উত্তর হবে খ, ফ্রান্স।
ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? এখানে উত্তর হবে ক, সেবাস্তিয়ান লেকর্নু। সম্প্রতি নারায়ণগঞ্জে অবস্থিত আনন্দ শিপইয়ার্ড কোম্পানি ওয়েসওয়্যার নামক জাহাজ কোন দেশে রপ্তানি করবে? এখানে উত্তর হবে খ, তুরস্ক। Bangladesh থেকে রপ্তানি করা প্রথম জাহাজের নাম কি? এখানে উত্তর হবে ক, স্টেলা মেরিস। সম্প্রতি 1123 মাইল দূরত্বে প্রতি সেকেন্ডে 1.02 পেটাবিট গতিতে ডেটা ট্রান্সমিশন করতে সক্ষম হয়েছেন কোন দেশ? এখানে উত্তর হবে খ, জাপান। বিশ্বের প্রথম 6G device তৈরি করে কোন দেশ? উত্তর হবে জাপান। পোক ফিচার সাধারণত কোন অ্যাপে ব্যবহার করা হয়? এখানে উত্তর হবে গ, ফেসবুক। সম্প্রতি 8 September 2025 গাজায় সংঘটিত গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের বিরুদ্ধে কতটি নতুন পদক্ষেপের ঘোষণা দিয়েছে স্পেন? উত্তর হবে গ, 9টি। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছেন কোন দেশ? এখানে উত্তর হবে গ, ইসরায়েল। সম্প্রতি ইসরায়েল মধ্যপ্রাচ্যের কতটি দেশে হামলা চালায়? এখানে উত্তর হবে ঘ, 6টি। বিবিএস এর জরিপ অনুযায়ী দেশের কত ভাগ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? এখানে উত্তর হবে ক, 54.80%। জেনারেশন জেড বা তরুণ প্রজন্মের আন্দোলনের কারণে শ্রীলঙ্কার সরকার পদত্যাগ করতে বাধ্য হয় কত সালে? এখানে উত্তর হবে ক, 2022 সালে। জেন জি এর অর্থ কি? উত্তর হবে জেনারেশন জেড 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণকারী। জেসমিন বিপ্লব হয় কোন দেশে? উত্তর হবে তিউনেশিয়া, 2011 সালে। প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে যে অ্যাপ তৈরি করার কাজ চলমান রয়েছে সেই অ্যাপটির নাম কি? উত্তর হবে পোস্টাল ব্যালট বিডি। সূত্র 11 September 2025। সম্প্রতি 8 ও 9 Septembar 2025 প্রথমবারের মতো চীন, রাশিয়া ও মঙ্গোলিয়া যে যৌথ সীমান্ত প্রতিরক্ষা মহড়া চালিয়েছে তার নাম কি? এখানে উত্তর হবে ক, বর্ডার ডিফেন্স কোঅপারেশন 2025। সম্প্রতি ভারতের নতুন উপরাষ্ট্র হিসেবে নির্বাচিত হয়েছেন কে? এখানে উত্তর হবে খ, সিপি রাধাকৃষ্ণ। ইলিশ মাছ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? এখানে উত্তর হবে গ, Bangladesh. চট্টগ্রাম চেম্বারের নতুন প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর হবে ক, মোহাম্মদ নুরুল্লাহ নুরি। Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কোনটি? উত্তর হবে ক, পাট ও পাটজাত পণ্য। Bangladesh ডেল্টা প্ল্যান 2100 প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ কোনটি? এখানে উত্তর হবে ঘ, নেদারল্যান্ডস। 12 September 2025 পর্যন্ত দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? উত্তর হবে 30.65 বিলিয়ন মার্কিন ডলার। সূত্র বাংলাদেশ ব্যাংক। শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান 2 এর নামকরণ করেছে? উত্তর হবে Bangladesh weather observation team BWOT।
ওপেক প্লাস এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হবে 23টি। সর্বশেষ হচ্ছে ব্রাজিল। আইফোন 17 এয়ারের ডিজাইনার কে? উত্তরে হবে বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর চৌধুরী। নেপালের আইনসভার নাম কি? এখানে উত্তর হবে ঘ, ফেডারেল পার্লামেন্ট। নেপালের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? উত্তর হবে খ, 2 কক্ষ বিশিষ্ট। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলা চালানো হয় কবে? উত্তর হবে খ, 11 September 2001 সালে। Federal Bureau of Investigation FBI কোন দেশ ভিত্তিক একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? এখানে উত্তর হবে গ, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থী রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হয়েছে কবে? উত্তর হবে খ, 10 September 2025। সম্প্রতি সময়ের আলোচিত দশরথ রঙ্গশালা স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? এখানে উত্তর হবে ক, নেপাল। নেপোটিজম শব্দের অর্থ কী? উত্তর হবে গ, ন্যায়পরায়ণতা। ই-কমার্স প্রতিষ্ঠান আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? এখানে উত্তর হবে ঘ, জ্যাক মা। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে বিনান্স। বাংলাদেশে প্রতি লিটার পানিতে আর্সেনিকের সর্বোচ্চ সহনীয় মাত্রা কত মিলিগ্রাম? এখানে উত্তর হবে 0.05 মিলিগ্রাম। এল আলতো স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তর হবে খ, বলিভিয়া। ভারত ও নেপালের মধ্যে সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর হবে ক, 1751 কিলোমিটার। পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? এখানে উত্তর হবে ঘ, চট্টগ্রাম। নেপালের বর্তমান সেনাপ্রধানকে? উত্তর হবে খ, জেনারেল অশোক রাজ সিগডেল। এলিসি প্রাসাদ কোন দেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন? উত্তর হবে ক, ফ্রান্স। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর হবে ঘ, ইমানুয়েল মাক্রো। আল জাজিরা কোন দেশভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম? উত্তর হবে গ, কাতার। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে ঘ, মোহাম্মদ ফাওজুল কবির খান। ঐতিহাসিকভাবে পবিত্র স্থান সিনাই পর্বত স্থানীয়ভাবে জাবাল মুসা নামে পরিচিত কোন দেশে অবস্থিত? উত্তর হবে খ, মিশর। মাওবাদ নামে পরিচিত রাজনৈতিক দর্শনের প্রবর্তককে? উত্তর হবে ঘ, মাও সেতুং। সুপ্রিয় দর্শক, এই ধরনের সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।